নমস্কার। শ্রীমদ্ভাগবত সপ্তম স্কন্ধ সপ্তম অধ্যায় আশ্রম ধর্ম কথন। নারদ বলেন, শুন পাণ্ডুর নন্দন, আশ্রম ধর্মের কথা কহি বিবরণ। জিতেন্দ্রিয় ব্রহ্মচারী হয় যেই জন, গুরুগৃহে থাকি করে মঙ্গল সাধন। ত্রিসন্ধ্যা গায়ত্রী জপি গুরু আর দেবে, উপাসনা করিবেন অতীব গৌরবে। গুরু যবে অধ্যাপনে হইবেন রত, ব্রহ্মচারী দেহ মন করিয়া সংযত। অধ্যয়ন করিবেন বেদ পাঠ আর, আরম্ভে ও শেষে হয় গুরু নমস্কার। মৃগচর্ম জটাদণ্ড কমণ্ডলু আর, মেখলা ধারণ করে কুশ হস্তে তার। ভিক্ষালব্ধ অন্ন দিবে গুরুকে প্রথমে, ভোজন করিবে শুধু গুরু আজ্ঞাক্রমে। পরিমিত ভুজি আর নিরালস্য অতি, জিতেন্দ্রিয় শ্রদ্ধাবান সুশীল সুমতি। নারীগণে পরিত্যাগ করিবে সর্বথা, ইন্দ্রিয় বলিষ্ঠ অতি সর্বজন কথা। স্ত্রীজাতি অগ্নির মতো ঘৃত যেন নর, দুয়ের একত্র রাখা নহে হিতকর। নির্জনে কন্যার সঙ্গে কভু অবস্থিতি উচিত নহে তার, শুন মহামতি। যাবৎ নিজের নাহি চিনে কোন জন, ভেদজ্ঞান দূর তার নয় কদাচন। নারীরে তখন সেই ভোগ্যা মনে করে, স্ত্রী সঙ্গ ত্যাগ তাই কহিবে সত্তরে করিবে সত্তরে। ব্রহ্মচারীগণ ব্রহ্মচারী পক্ষে যাহা হইল কথিত, যতি গৃহস্থের পক্ষে তাহাই বিহিত। ঋতুকালে গৃহস্থের ঘটে ব্যতিক্রম, অন্যকালে তার যেন না হয় বিভ্রম। আমিষ ভোজন সদ্য চন্দন লেপন, অলঙ্কার তেজিবে ব্রহ্মচারী জন। গুরুগৃহে বেদ পাঠ করে ব্রহ্মচারী, পাঠান্তে দক্ষিণা দান উচিত বিচারী। গার্হস্থ্য বা বানপ্রস্থ প্রব্রজ্যাশ্রমে, কিংবা গুরুগৃহে থাকে গুরু আজ্ঞাক্রমে। অগ্নিগুরু নিজে আর সকল প্রাণীতে, পরমাত্মা ভাবে সদা হইবে দেখিতে। ব্রহ্মচারী বানপ্রস্থ আর জ্যোতিচয়, এইভাবে পরব্রহ্মে লভিবে নিশ্চয়। বানপ্রস্থাশ্রমী কথা বলিব এখন, যে নিয়মে মহর্লোক তারা প্রাপ্ত হন।
কৃষিজাত ফল শস্য না করে আহার, অগ্নিপক্ক দ্রব্য নাহি করে ব্যবহার। সূর্যপক্ক ফল আদি করিবে গ্রহণ, বনজাত নিবারদি করিবে চয়ন। চরু পুরোডাস পাক করিবে তাহাতে, নূতন পাইলে খাদ্য তেজিবে সঞ্চিতে। পাতার কুটির কিংবা পর্বত গহ্বর, অগ্নিস্থাপনের লাগি করিবে নির্ভর। কিন্তু নিজে হিমবাত অগ্নি সূর্যতাপ করিবে সদাই সহ্য নাহি মনস্তাপ। মস্তকেতে জটাভার করিবে বহন, কেশ শ্মশ্রু নখরোম না করে কর্তন। গাত্রমল কবু নাহি করে পরিষ্কার, কমণ্ডলু মৃগাজিন করে ব্যবহার। বল্কল ও দণ্ড সদা করিবে ধারণ, তপস্যার ক্লেশে বুদ্ধি নয় বিনাশন। বার আট চার দুই একাদি বছর বনেতে করিবে বাস শক্তি অনুসার। ব্যাধিচরা দেহ যদি করে আক্রমণ, ক্রিয়াকর্মে সাধ্য যদি না থাকে কখন, উপবাসে জীবনান্ত করিবে তখন, আপনাতে করিবে অগ্নি আরোপণ। অহংবোধ পরিত্যাজি ভৌতিক শরীর, পঞ্চভূতে লীন তবে করিবে সুধীর। দেহস্থিত ছিদ্র আর লোমকূপচয়, আকাশে করিবে লীন অতি সুনিশ্চয়। রক্ত শ্লেষ্মা শুক্রে জলে নিঃশ্বাস বায়ুতে, উষ্মাতে যে হাড় মাংস দিবে পৃথিবীতে। বক্তব্য সহিত বাক্য দিবেক আগুনে, গতিসহ পাদদ্বয় দিবে নারায়ণে। শিল্পসহ দুই হস্ত ইন্দ্রেরে দানিবে, রতিসহ উপস্থকে দিবে ব্রহ্মাদেবে। মলত্যাগ সহ বায়ু দানিবে মৃত্যুরে, শব্দ সহ শ্রোত্র দিবে দিক সকলেরে। স্পর্শ সহ ত্বক তবে মিশাবে বায়ুতে, চক্ষু সহ রূপ দান করিবে ভানুতে। জলতে দানিবে রস সহ রসনায়, গন্ধ সহ নাসিকারে ছড়াবে ধরায়। বুদ্ধিকে পরম ব্রহ্মে চন্দ্রে দিবে মন, অহংকার সহ কর্ম রুদ্রে সমর্পণ। এইভাবে সব কিছু হইলে বিলয়, সার্থক জনম তার ভাবিবে নিশ্চয়। সুবোধ রচিল গীত আশ্রম ধরম, যাহাতে মোক্ষের তত্ত্ব পায় সর্বজন। ইতি আশ্রম ধর্ম কথন সমাপ্ত। ধন্যবাদ।